গণমাধ্যমের স্বার্থ নিয়ে কাজ করেন তাদের সাথে আমরা আলাপ আলোচনা করেছি মত বিনিময় সভা করেছি ঢাকার বাইরে নটি জায়গায় যে আমরা বিভাগীয় পর্যায়ে আশপাশের জেলাগুলো থেকে বা বিভাগগুলোর অংশ যে জেলাগুলো সেই জেলাগুলোর প্রতিনিধিদেরকে আমন্ত্রণ জানিয়ে সেখানেও আমরা মতবিনিময় করেছি মোট প্রায় চোদ্দশো লোকের সাথে আমরা এই কমিশন মতবিনিময় করেছি এবং এই মত বিনিময়ে কী মতামত উঠে এসেছে তার বিস্তারিত বিবরণ আমাদের পরিশিষ্টের মধ্যে থাকবে অনলাইনে আপনারা দেখে নিতে পারবেন চাইলে কে কী সাজেশন দিয়েছেন এবং কে কী ধরনের বক্তব্য দিয়েছেন সব কিছুই সেখানে থাকবে এই কমিশন গঠনের পর আমরা যেটা দেখলাম যে এই কমিশন কাজ করার ক্ষেত্রে প্রথমেই যেটা ভেবেছে যে কমিশনের গণমাধ্যমের যে বর্তমান বাস্তব অবস্থা এই বাস্তব অবস্থা একদিনের সৃষ্টি না এটা গণমাধ্যমের দীর্ঘদিনের যে প্রক্রিয়া পরিবর্তন সেই পরিবর্তনের মধ্য দিয়ে এসছে দিন ধরে যে চর্চাগুলো হয়ে আসছে সেই চর্চাগুলোর ক্রমাব ক্রমাবনতির পরিণতিতে আজকে গণমাধ্যমের পরিস্থিতি এক ধরনের সংকটের মধ্যে এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা সাংবাদিকদের স্বাধীনতা একেবারেই সংকটের মধ্যে পড়ে গিয়েছিল তো সেই বাস্তবতায় আমরা মোটামুটি একটা ইতিহাস পর্যালোচনা করেছি এবং ইতিহাস পর্যালোচনা করে সেই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি যে কোথায় কোথায় ত্রুটি ছিল কি কি কারণে ত্রুটি ছিল এবং সেই ত্রুটিগুলো দূর করার সেরা উপায় কি হতে পারে আমরা সংবাদ মাধ্যমের গণমাধ্যম বলতে টেলিভিশন রেডিও সংবাদপত্র অনলাইন সবগুলোরই বিষয়ে আমরা বিবেচনা করে দেখেছি এদের প্রত্যেকের সমস্যা একরকম নয় এক একজনের এক এক রকম সমস্যা কিন্তু সাংবাদিকতার সমস্যা সব ক্ষেত্রেই এক টেলিভিশনের সাংবাদিকেরও যে সমস্যা পত্রিকার সাংবাদিকেরও সেই সমস্যা অনলাইনের সাংবাদিকেরও সেই সমস্যা সুতরাং সাংবাদিকতার সমস্যা সেটাকে আমরা চিহ্নিত করার চেষ্টা করেছি সেটা মোকাবেলা করার উপায় কী হতে পারে সেটা আমরা এক্সপ্লোর করেছি এবং একই সাথে গণমাধ্যমের যে বিভিন্ন মাধ্যমের কথা আমি বললাম টেলিভিশন রেডিও অনলাইন সংবাদপত্র সেগুলোরও প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সমস্যা কী সেই শিল্পের সেটা আমরা জানার চেষ্টা করেছি এবং সেটা সমাধান খোঁজার চেষ্টা করেছি সমাধানের ক্ষেত্রে আমি আগেই বলেছি আমাদের অতি অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি একই সাথে ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিসেস আন্তর্জাতিক পর্যায়ে উত্তম চর্চা যেটা সেটার থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি এবং সেগুলোর থেকে বাংলাদেশে কতটা প্রযোজ্য বা প্রয়োগ করা যাবে অনুসরণ করা যাবে সেটা বিবেচনায় নিয়েই আমরা এই সুপারিশ মালা তৈরি করেছি এই সুপারিশ মালার মধ্যে আমরা দেখেছি যে বাংলাদেশে একটা বড়ো সমস্যা যে এই গণমাধ্যমে কালো টাকা ঢুকেছে এই গণমাধ্যমে মালিকানার সমস্যাটা একটা বড় ধরনের সমস্যায় পরিণত করেছে মালিক হয়েছেন কারা আমরা জানি না কী পদ্ধতিতে তারা মালিক হয়েছেন মালিক কারা তাদের আমরা চিনি কিন্তু তারা কি পদ্ধতিতে মালিক হয়েছেন আমরা জানি না কারণ কোনো প্রকাশ্য উন্মুক্ত স্বচ্ছ প্রতিযোগিতার মধ্য দিয়ে টেলিভিশন রেডিওর লাইসেন্স দেওয়া হয় নাই অনলাইন পোর্টালে যে নিবন্ধন দেওয়া হয়েছে সেটাও কোনো স্বচ্ছ উন্মুক্ত প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে বা পরিবেশের মধ্যে দিয়ে দেওয়া হয়নি এগুলো সবই দেওয়া হয়েছে নেপথ্যে যোগসাজসে রাজনৈতিক পরিচয় অথবা অন্য কোনো কারণে তো সেই কারণে এই শিল্পের যে সংকট সেই সংকটে মালিকদের যে ভূমিকা আপনি দেখেন সরকার পরিবর্তনের পরে কিন্তু মালিক পরিবর্তন হয়নি মালিকরা নেতৃত্বে নিউজরুমের নেতৃত্বে পরিবর্তন এনেছেন সম্পাদকীয় নেতৃত্বে পরিবর্তন এনেছেন কারণ তারা চাইছেন যে যারা ক্ষমতায় আসতে পারে বা যারা যেই ক্ষমতা যেই রাজনৈতিক শক্তির উত্থান ঘটছে বলে মনে হচ্ছে তাদের সাথে এক ধরনের লিয়াজও করা দরকার যোগসাজস স্থাপন করা দরকার যোগাযোগ স্থাপন করা দরকার সুতরাং সেই কারণেই তারা নেতৃত্বে পরিবর্তন কিন্তু এই মালিকদের কাউকে ঘোষণা দিতে হয়নি যে তার যে তিনি যে গণমাধ্যমে বিনিয়োগ করছেন সেই বিনিয়োগের উৎস সেই বিনিয়োগ কি কর প্রদেয় টাকা না কর দেওয়া হয়নি এরকম টাকা এরকম কোনো কিছুই বলা হয়নি আমরা দেখেছি টেলিভিশনের লাইসেন্স যারা নিয়েছেন তাদের মিশন স্টেটমেন্ট কি ছিল মিশন স্টেটমেন্টে কিছুই ছিল না যা ছিল শুধুমাত্র রাজনৈতিক অঙ্গীকার আমি আওয়ামী লীগ করি বা আমি আওয়ামী লীগের আদর্শ প্রচার করতে চাই আমি সরকারের ডিজিটাল বিষয়কে তুলে ধরতে চাই সে কারণে আমি টেলিভিশন চ্যানেল চাই এরকমই আবেদনপত্র ছিল সেখানে জনস্বার্থের কোনো বিষয় ছিল না তো আমরা মোটামুটি সব টেলিভিশন চ্যানেলের সব রেডিওর যে অনুভূতির জন্য যে আবেদনপত্র সেগুলো যাচাই করে দেখেছি যে জনস্বার্থ সেখানে কোনো বিষয় ছিল না ফিলামথ্রপি বলে কোনো জিনিস সেখানে ছিল না তো সেই কারণে এখন যারা এই টেলিভিশনের মালিকানায় আছেন বড় বড় সংবাদপত্রের মালিকানায় আছেন তাদের মালিকানার মধ্যে জনগণের স্বার্থ কতটুকু প্রতিফলিত হচ্ছে তাদের মালিকানায় পরিচালিত প্রতিষ্ঠানে সেটা একটা বড়ো প্রশ্ন কারণ তাদের কোনো জবাবদিহিতা নাই আমরা গণমাধ্যম থেকে রাজনীতিকদের জবাবদিহিতা চাইছি আমরা আমলাদের জবাবদিহিতা চাইছি কিন্তু গণমাধ্যমের জবাবদিহিতা কোথায় একটা পত্রিকা আর একটা পত্রিকার বিরুদ্ধে বলছে পত্রিকার মালিকের বিরুদ্ধে রিপোর্ট করছে তার জবাবদিহি কোথায় এই রিপোর্টটা কি জনস্বার্থ সম্পর্কিত না একেবারেই ব্যক্তিগত স্বার্থ সম্পর্কিত এসব প্রশ্ন আমরা বিবেচনা করে দেখেছি সারা পৃথিবীতেই এখন সংবাদপত্রের মালিক কারা বা টেলিভিশন চ্যানেলের গণমাধ্যমের মালিক কারা এটা একটা বড় প্রশ্ন এবং সেই প্রশ্ন নিরসনের জন্য বিভিন্ন ধরনের আইন বিভিন্ন দেশে হচ্ছে যেমন বিভিন্ন দেশে এমনকি খোদ আমেরিকায় ক্রস ওনারশিপ অ্যালাউড না অর্থাৎ যিনি টেলিভিশনের মালিক তিনি সংবাদপত্রের মালিক হতে পারেন না আবার যিনি সংবাদপত্রের মালিক তিনি টেলিভিশনের মালিক হতে পারেন না এই সমস্ত প্র্যাকটিস থেকে আমাদের ভারতেও কিন্তু এই আইন বিবেচনাধীন আছে যে ক্রস ওনারশিপ অ্যালাউ করা হবে না এটা পার্লামেন্টে একটা বিল বিবেচনাধীন আছে এরকম অনেক দেশেই কিন্তু এই পরিবর্তনগুলো হচ্ছে ইন্দোনেশিয়ায় আমরা দেখেছি যে ইন্দোনেশিয়ায় গণমাধ্যম করলে সেই গণমাধ্যমকে কর্পোরেশন হতে হয় তাকে পাবলিক লিস্টেড কোম্পানি করতে হয় পাবলিক লিস্টেড কোম্পানি করলে যেই সুবিধাটা হয় সেটা হল বছর শেষে তাদের অডিটেড অ্যাকাউন্টস নিরীক্ষিত হিসাব প্রকাশ করতে হয় এবং ইন্দোনেশিয়ায় প্রত্যেকটা গণমাধ্যমে সাংবাদিক কর্মচারী যারা কর্মী সেই প্রতিষ্ঠানের কর্মী তাদেরকে শেয়ার দিতে হয় এগুলোর মধ্য থেকে কিন্তু বোঝা যায় যে গণমাধ্যমের যে ওনারশিপ একক হাতে কেন্দ্রীভূত থাকলে সেটাকে যে ব্যক্তির সাথে ব্যবহারের চেষ্টা হয় পরি পারিবারিক স্বার্থে ব্যবহারের চেষ্টা হয় কোম্পানির বা নিজস্ব গোষ্ঠীর সাথে ব্যবহারের চেষ্টা হয় সেটা থেকে বেরিয়ে আসার প্রতিকার পাওয়ার একটা উপায় হচ্ছে যে এটা যদি পাবলিক লিস্টেড কোম্পানি হয় সুতরাং আমরা সুপারিশ করছি করেছি যে বড় বৃহৎ এবং মধ্যম আকারের যত গণমাধ্যম কোম্পানি আছে তাদের উচিত হবে পাবলিক লিস্টেড কোম্পানি করা শেয়ার ফ্লোট করা এবং সাংবাদিক কর্মচারীদেরকে তাদের শেয়ারের অংশ অংশীজন বানানো শেয়ার দেওয়া এটা আমরা প্রস্তাব করেছি আমরা ক্রস ওনারশিপ এটাও বন্ধ করার প্রস্তাব করেছি ওয়ান হাউস ওয়ান মিডিয়া এর চাইতে বেশি হতে পারবে না কারণ আপনারা দেখেছেন একই হাউস থেকে একাধিক টেলিভিশন চ্যানেল একই ধরনের খবর প্রচার করছে একাধিক হাউস থেকে একই ধরনের পত্রিকা একাধিক খবর প্রচার করছে একই ভাষায় দুটো দৈনিক পত্রিকা আপনি মতামত কলাম দেখবেন কিংবা বিশ্লেষণ দেখবেন গত কয়েকদিন আগেই যদি আপনি খুঁজে বের করেন দেখতে পাবেন যে বিশ্লেষণ হুবহু এক তো দুটো কাগজ তাহলে দুই পত্রিকা কেন কিনবে পাঠক সেখানে পাঠক কি পাচ্ছে এবং এটা হচ্ছে বাজারের স্বচ্ছ প্রতিযোগিতাকে বিভ্রান্ত করার কৌশল এবং নিজের মনোপরি প্রতিষ্ঠার একটা হাউসের মনোপরি প্রতিষ্ঠার চেষ্টা কেন্দ্রীকরণের চেষ্টা এই কেন্দ্রীকরণের চেষ্টা ভেঙে দেওয়া দরকার এবং সে কারণে আমরা মনে করি কমিশন মনে করে যে ওয়ান হাউস ওয়ান মিডিয়া পলিসি ইমপ্লিমেন্ট করা উচিত এটা করার উপায় কি হতে পারে উপায় হচ্ছে যে তারা তাদের যে কোনো একটি বেছে নেবেন কোনটা তারা রাখবেন অন্যটি মালিকানা হয় হস্তান্তর করবেন অন্য কারো কাছে অথবা তারা দুটো হাউসকে মিলিয়ে যেই মাধ্যমটা রাখবেন সেই মাধ্যমটাকে আরও স্ট্রঙ্গার আরও বড় আকারের প্রতিষ্ঠান হিসাবে পরিচালনা করবেন সেটা একটা সমাধান হতে পারে ফলে আমরা প্রস্তাব করেছি এবং এই ধরনের সমাধান সম্ভব বলে আমরা বিশ্বাস করি এখন এটা নির্ভর করবে সরকারের উপরে আমরা প্রস্তাব করেছি বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার সম্পর্কে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারের স্বায়ত্ত শাসনের জন্যে গত তিন দশকেরও বেশি সাড়ে তিন দশক ধরেই যদি আমরা নব্বই থেকে বলি তাহলে সারা দেশে একটা রাজনৈতিক ঐক্যমত্ত আছে সব দল সবসময় বলে এসেছে যে বেতার টিভির স্বায়ত্তশাসন দিতে হবে এখন এটা উপযুক্ত সময় বেতারটি স্বায়ক শাসন ইমপ্লিমেন্ট করা বাস্তবায়ন করা আমরা তাই বলেছি যে দুটিকে একীভূত করে একটি জাতীয় সম্প্রচার প্রতিষ্ঠান গড়ে তোলা হোক যেই জাতীয় সম্প্রচার প্রতিষ্ঠান তার অধীনে যেটা যে জাতীয় সম্প্রচার প্রধান প্রতিষ্ঠান স্বাধীন একটি পরিচালনা পর্ষদ পরিচালনা করবে সরকার সরাসরি পরিচালনা করবে না এবং আমরা এটাও বলেছি যে সরকারের আরেকটি প্রতিষ্ঠান বাংলাদেশ সংবাদ সংস্থা এই বাংলাদেশ সংবাদ সংস্থার বিভিন্ন বর্তমান এবং অতীতের যারা কাজ করেছেন অতীতে যারা নেতৃত্ব দিয়েছেন ব্যবস্থাপনা পরিচালক বা মহা প্রধান সম্পাদক হিসাবে আমরা সবার মতামত নিয়েছি সবাই এক বাক্যে স্বীকার করেছেন যে এই প্রতিষ্ঠানটি রাজনৈতিক অনুগত সাংবাদিকদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয়েছে যখনই সরকার বদল হয় তখনই এখানে নতুন এক দল সাংবাদিক এসে চাকরি পান পদ পান এবং সেই সরকারের জন্যেই কাজ করেন এর বাইরে আর কিছু থাকে না তো এইটা কোনো কার্যকর সাংবাদিকতার ক্ষেত্র এখন আর নেই সুতরাং আমরা বলেছি যে এখানে পেশাদার সাংবাদিকতার সুযোগ আছে এবং এই বার্তা সংস্থাকে বাসুসকে যদি জাতীয় সম্প্রচার সংস্থার সাথে একীভূত করে জাতীয় সম্প্রচার সংস্থার বার্তা বিভাগ হিসাবে দাঁড় করানো যায় তাহলে সেটা সরকারের সম্পদের শ্রেষ্ঠ ব্যবহার হবে আমরা এ কথায় এই কারণে বলেছি যে বেতার এবং টিভির নিজস্ব কোনো সাংবাদিক নেই যা সাংবাদিক আছেন তারা পেশাদার না অধিকাংশই তারা নির্ভর করেন সরকারি কর্মকর্তাদের বিসিএস সম্প্রচার কর্মকর্তারা হলেন ওখানকার নেতা বার্তাক আর যে সমস্ত সাংবাদিকরা রিপোর্টার হিসাবে কাজ করেন তারাও খণ্ডকালীন চুক্তিভিত্তিক তারা কেউ পেশা পেশাদার সাংবাদিক ওই হিসাবে নন তো সুতরাং সেখানে পেশাদার সাংবাদিকদের কাজ করার সুযোগ তৈরি হবে যদি বাসস জাতীয় সম্প্রচার সংস্থার অংশ হিসাবে তার বার্তা বিভাগ হয়ে দাঁড়ায় তো আমরা সে ধরনের সুপারিশও করেছি আমরা আইনগত ক্ষেত্রে সংস্কারের কথা বলেছি অনেকগুলো সংস্কারের কথা বলেছি যে আইনগুলোর স্বাধীন সাংবাদিকতাকে বাধাগ্রস্ত করে সেগুলো কি পরিবর্তন দরকার সেগুলো আমরা স্পষ্ট করে চিহ্নিত করে এই সুপারিশ মালার মধ্যে দিয়েছি তবে আমরা এর সাথে আরও একটা জিনিস দিয়েছি যে সাংবাদিকদের নিরাপত্তা দরকার সাংবাদিকরা নিরাপত্তায় হুমকি সাংবাদিকদের নিরাপত্তার হুমকি আসে শারীরিক হামলা আইনগত হামলা এবং হুমকি ধামকি এগুলো নানা ধরনের বিষয়ের মধ্য দিয়ে তো এগুলো এগুলোর থেকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের আমরা সেজন্য রাষ্ট্রকে সেই দায়িত্ব দিয়ে সাংবাদিকতার সুরক্ষা আইন করার জন্য করেছি এবং সাংবাদিকতার সুরক্ষা আইনের একটা খসা অধ্যাদেশ জারি করা যাতে সহজ হয় সেজন্য একটা খসা অধ্যাদেশও আমরা তৈরি করে এই রিপোর্টের সাথে যুক্ত করে দিয়েছি আমরা সংবাদ মাধ্যমের মধ্যে অনেক বিভিন্ন সময় অভিযোগ আসে যে ভুল সংবাদ প্রচার হচ্ছে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সাংবাদিকরা হয়রানি করছেন গ্রিভেন্সেস মানুষের সাধারণ পাঠক দর্শক শ্রোতা তাদের গ্রিভেন্সেস সেটার প্রতিকার পাওয়ার জায়গা কোথাও নেই আগে একটা ছিল প্রেস কাউন্সিল এখনও আছে সেই প্রেস কাউন্সিল কিন্তু সেই প্রেস কাউন্সিল খুব একটা কার্যকর না সেই প্রেস কাউন্সিল সাংবাদিককে স্বাধীনতা রক্ষাতেও কোনো ভূমিকা রাখতে পারেনি কার্যকরভাবে আবার একইভাবে ভুক্তভোগী যারা সংবাদ মাধ্যমের ভাবে অন্যায় বা ভুলের কারণে যারা ভুক্তভোগী তাদের প্রতিকার দেওয়ার ক্ষেত্রেও খুব সফল হয়নি আবার প্রেস কাউন্সিলের আর একটা সীমাবদ্ধতা সেই সীমাবদ্ধ হচ্ছে যে এই প্রেস কাউন্সিলটি আইন নিয়ে গঠিত হয়েছিল শুধুমাত্র সংবাদপত্র এবং বার্তা সংস্থা সাংবাদিকদের জন্য সংবাদপত্র সংবাদপত্র এবং বার্তা সংস্থা তার একটি আর কিন্তু এখন তো টেলিভিশন এবং অনলাইনের সাংবাদিকতা সাংবাদিকতার একটা বিরাট অংশ তো তাহলে এই সাংবাদিকদের তথা তদারকি প্রতিষ্ঠান কি হবে সরকারের প্রস্তাব ছিল দশ বছর আগে থেকেই সেই দুই সাল থেকে এই প্রস্তাব ছিল যে সরকার একটা সম্প্রচার কমিশন করবে বেতার টেলিভিশন এবং অনলাইনের জন্যে তারা সম্প্রচার কমিশন করবে সেই সম্প্রচার কমিশন হয়নি আমরা বলছি ওই সম্প্রচার কমিশনের যে আর এবং ক্ষমতা দেওয়া হয়েছিল দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব এবং প্রেস কাউন্সিলের দায়িত্ব ক্ষমতা এই দুটোকে একীভূত করে একটি নতুন প্রতিষ্ঠান করা হোক সেটা জাতীয় গণমাধ্যম কমিশন হবে একটা স্থায়ী কমিশন জাতীয় গণমাধ্যম কমিশন মিডিয়া কমিশন হবে স্থায়ী এবং এই কমিশনই সাংবাদিকতাদের সাংবাদিকতার অধিকার সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করবে আবার একই সাথে গ্রিভেন্সেস মেকানিজম যেটা অর্থাৎ সংবাদ মাধ্যমের ভুলের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের প্রতিকার দেওয়ার কাজটাও ওই গণমাধ্যম কমিশন করবে আমরা সেই প্রস্তাব করেছি আমরা সাংবাদিকদের যে আর্থিক নিরাপত্তা প্রয়োজন সেই আর্থিক নিরাপত্তার প্রসঙ্গেও আমরা বলেছি আমরা জানি যে বোর্ড নিয়ে একটা আবেগ আছে সাংবাদিকদের মধ্যে কর্মচারীদের মধ্যে কর্মীদের মধ্যে কিন্তু এই ওয়েস্ট ওয়েসোর্টে একটা মামলা হয়ে আছে এবং সেই মামলা আটকে আছে এই মামলা কবে নিষ্পত্তি হবে আমরা জানি না এটা পুরোপুরি আদালতের বিষয় তো ততদিন পর্যন্ত কি হবে এবং এই ওয়েস্ট বোর্ড যেটা ঘোষিত হয়েছিল সেটাও ইতিমধ্যে দশ বছর হয়ে গেল প্রায় আমরা বলছি যে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা দরকার বোর্ড আমাদের একটি আর না কারণ আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে আমরা বস্তুনিষ্ঠ স্বাধীন এবং শক্তিশালী সংবাদ মাধ্যম কীভাবে হতে পারে গণমাধ্যম হতে পারে সেটার জন্যে সুপারিশমালা তৈরি করবে তাহলে সেক্ষেত্রে বেতন ভাতা বা ওয়েসবোর্টের বিষয়টা আমাদের উপরে পড়ে না আমরা সেই ইতিয়ার আমাদের নেই সে কারণে আমরা সেই প্রসঙ্গে কিছু বলি নেই কিন্তু আমরা বলেছি যে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা দরকার এবং সেই আর্থিক নিরাপত্তা নিশ্চিত হতে পারে কিভাবে সেটা আমরা বলেছি আমরা বলেছি যে বিসিএস ক্যাটার সার্ভিসে যে প্রবেশের যে জায়গাটা সেই ইকুয়াল লেভেলে অর্থাৎ বিসিএস ক্যাটার সার্ভিসের নবম গ্রেডের যে বেতন স্কেল সেই বেতন স্কেলের সাথে সংগতি রেখে সাংবাদিকদের এন্ট্রি লেভেলের বেতনটা হতে হবে সারা দেশেই এটা হতে হবে এবং ঢাকায় যেহেতু ব্যয় জীবনযাত্রার ব্যয় বেশি সুতরাং ঢাকায় ঢাকা ভাতা একটা যোগ করতে হবে সারা দেশের সাংবাদিকরা যে বেতন ভাতা পাবেন তার সাথে যুক্ত হবে ঢাকা ভাতা এটা নির্ধারণ করবেন সরকার সংবাদ মাধ্যমের বিভিন্ন পক্ষ তারা মিলেমিশে এই ভাতা কি পরিমাণ হতে পারে বা ঢাকা ভাতাটা কি হতে পারে সেগুলো তারা নির্ধারণ করবে আমরা এটুকু পর্যন্ত বলেছি বিভিন্ন পদের জন্য বেতনের পার্থক্য কী হবে না হবে সেগুলো ঠিক করার পদ্ধতি এই অংশীজনরা মিলে এবং সরকার মিলে ঠিক করবে কিন্তু আমরা ন্যূনতম গ্যারান্টির কথাটা বলেছি যে এই গ্যারান্টিটা দরকার দেশে সাংবাদিকদের যাতে তারা তাদের মানসম্মত জীবনযাপন করতে পারে এবং দুর্নীতি এইখানে যেন ঢুকে পড়তে না পারে সাংবাদিকদের মধ্যে দুর্নীতি ঢুকে পড়ার একটা অন্যতম কারণ হচ্ছে তাদের জীবনযাত্রার মান রক্ষার জন্যে যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত আয়ের নিশ্চয়তা নেই সেই নিশ্চয়তা বিধানের কথা আমরা বলেছি আমরা সাংবাদিকদেরকে বিজ্ঞাপন এজেন্ট হিসাবে অ্যাডভার্টাইজিং এজেন্ট হিসাবে যে অ্যাডভার্টাইজমেন্ট কালেকশন কালেক্ট করতে হবে বিজ্ঞাপন সংগ্রহ করতে হবে সেই কাজ করতে দেওয়া যাবে না এই কথা আমরা বলেছি সাংবাদিকের কাজ সাংবাদিকতা করা সেটা করতে আমরা মোটামুটিভাবে মোট একুশটি বোতল হয় বিশটি সুপারিশ এখানে আছে বিভিন্ন বিষয়ে সুপারিশ মালা আছে এত বিস্তারিত আমি এখন বলবো না আপনাদেরকে সুপারিশ মালার কপি একটা দিয়ে দিবে দেওয়া হবে এবং একই সাথে এটার একটা ব্যাপার সামারিও এখনই দিয়ে দেওয়া হবে আর এই গণমাধ্যম কমিশনের রিপোর্ট পুরোটাই অনলাইনে অ্যাভেলেবল হবে আমি আর কথা জোর দিয়ে বলতে চাই আমরা এই কমিশন রিপোর্টে যত তথ্য দিয়েছি যত কথা বলেছি প্রত্যেকটাই তথ্যভিত্তিক বেসড অন এভিডেন্স কোনো গুজব কোনো কান কথা সোনা কথার উপরে নির্ভর করে আমরা কিছু দেইনি এবং সমস্ত তথ্য যতগুলো নথি আমরা ব্যবহার করেছি সমস্ত নথি অনলাইনে অবমুক্ত করে দেওয়া হবে আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন এবং দেখলেই বুঝতে পারবেন যে কি ধরনের অস্বচ্ছত অস্বচ্ছ অন্যায় পদ্ধতিতে অন্যায্য পদ্ধতিতে এই গণমাধ্যমের লাইসেন্সিংগুলো হয়েছে আর আরও যেটা বড়ো সমস্যা হয়েছে যে আপনার পত্রিকার সার্কুলেশন এবং টেলিভিশনের টিআরপি রেটিং পয়েন্ট যেটা এই দুইটার ক্ষেত্রেই যে ধরনের অন্যায় জালিয়াতিই বলব জালিয়াতি হয় এই জালিয়াতিটা বড় ধরনের জালিয়াতি সেটার প্রমাণ এই রিপোর্টের মধ্যে আছে ঢাকা শহরে যদি সরকারের হিসাব সরকারের ডিএফপিতে যে তালিকাভুক্ত পত্রিকার সংখ্যা প্রচার সংখ্যা সেটা যদি বিশ্বাস করতে হয় তাহলে আজকে ঢাকা শহরে দৈনিক পত্রিকা এক কোটি একান্ন লক্ষ দৈনিক পত্রিকা বিক্রি হওয়ার কথা কিন্তু বাস্তবে যা বিক্রি হয় আমরা দেখেছি যারা বিক্রি করেন ঢাকা শহরে কাগজ হকার সমিতির মাধ্যমে দুইটা সমিতি ঢাকায় কাগজ বিতরণ নিয়ন্ত্রণ করে এই দুইটা সমিতি কতগুলো কাগজ বিক্রি করে এবং কি পরিমাণে বিক্রি করে সেটা আমরা হিসাব করে দেখেছি দশ লাখের বেশি হবে না তাহলে এক লক্ষ এক কোটি একচল্লিশ লক্ষ পত্রিকার হিসাবটা একেবারেই ভোঁয়া জালিয়াত হিসাব সরকারের ডিএমপির তালিকাভুক্তিতে ছয়শোর উপরে কাগজ মিডিয়া লিস্টভুক্ত আছে যারা বিজ্ঞাপন পাওয়ার সরকারি বিজ্ঞাপন পাওয়ার যোগ্য কিন্তু আমরা ওই হকার সমিতির লিস্টে দেখেছি সর্বোচ্চ বাউান্নটা কাগজ বিক্রি হয় তাদের তালিকায় এর বাইরে আর কোনো কাগজ নেই তো যে কাগজ কেউ কেনে না সেই কাগজ এমনি প্রকাশিত হয় সেই কাগজ প্রকাশিত হয় সরকারের বিজ্ঞাপন নেওয়ার জন্য এই অসাধু কাজ এটা পুরোপুরি একটা অসাধু চর্চা এই শিল্পে চলছে যেটা মূলধারার কাগজগুলোকে ক্ষতিগ্রস্ত করছে এটা বন্ধ হওয়া দরকার টেলিভিশনের ক্ষেত্রেও ঠিক একই ধরনের জালিয়াতি হচ্ছে এবং সেটা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড বিএসসিএল তারা এখন টিআরপি রেটিং করে টিআরপি মনিটরিং করার জন্য যে ডিভাইস তাদের বসানোর কথা তারা দায়িত্বটা নেওয়ার প্রথম বছরের মধ্যে আট হাজার ডিভাইস বসানোর কথা ছিল গত ডিসেম্বর পর্যন্ত মাত্র দুশো ডিভাইস বসিয়ে তারা তার উপরে টিআরপি রেটিং দিয়েছে এই রিপোর্ট যখন তৈরি করা হয় লেখা লেখা হয় গত সপ্তাহে তখন তারা বলেছে এর মধ্যে আর একশো বেড়েছে তিনশো ডিভাইসে তারা টিআরপি রেটিং করছে এটা গুরুতর অন্যায় করা হচ্ছে টেলিভিশন শিল্পের সাথে বিজ্ঞাপন শিল্পের সাথে এগুলো আমরা সংস্কারের কথা বলেছি আমরা বলেছি এগুলো যাচাইযোগ্য হতে হবে এবং এই যাচাই শুধু সরকার করবে তা না এই যাচাই শুধু শিল্পের লোকেরাই করবে তা না এই যাচাইয়ের তৃতীয় পক্ষকে ইনভলভ করতে হবে এবং সেই তৃতীয় পক্ষ হচ্ছে নাগরিক সমাজের প্রতিনিধি আমরা আশা করি এই যাচাইযোগ্য পন্থাগুলো যদি ইমপ্লিমেন্ট করা হয় বাস্তবায়ন করা হয় তাহলে এখানে সুস্থ পরিবেশ ফিরে আসবে এবং সুস্থ প্রতিযোগিতা সুষ্ঠু ন্যায্য প্রতিযোগিতার পরিবেশ তৈরি হবে আমরা চাই ন্যায্য সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে স্বচ্ছ প্রতিযোগিতার মধ্য দিয়ে ভালো কাগজ ভালো টেলিভিশন চ্যানেল ভালো বেতার এগুলো টিকে থাকুক এবং তাদেরকে সমর্থন করতে হবে তাদেরকে সমর্থন যাতে সরকার সমর্থন দেয় কোনো গোষ্ঠী বা ব্যক্তিকে না এই শিল্পকে নীতিগত সহায়তা দেয় সে কারণে আমরা বলেছি যে আপনারা কর্পোরেট ট্যাক্স সংবাদপত্রের উপরে যে কর্পোরেট ট্যাক্স সাড়ে সাতাশ পার্সেন্ট এটা তুলে দেন কারণ আমরা দেখেছি হিসাব করে বিভিন্ন কোম্পানি তাদের যে অডিটেড অ্যাকাউন্টস ইয়েতে কি বলে আপনার রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানি যে পেশ করে আমরা সেগুলো যাচাই করে দেখেছি যেই কোম্পানি ওই কর্পোরেট ট্যাক্স দেওয়ার আগে প্রফিট করেছিল তাদের হিসাবে প্রফিট হয় ওই কর্পোরেট ট্যাক্স সাড়ে সাতাশ পার্সেন্ট কর্পোরেট ট্যাক্স দেওয়ার কারণে দুই কোটি টাকার উপরে লোকসান এই ধারা যদি চলতে থাকে তাহলে সেই পত্রিকা টিকবে না সেই কারণেই আমরা বলেছি যে ভালো পত্রিকাকে যদি টিকে থাকতে হয় তাহলে ভালো পত্রিকার জন্যে একটা পরিবেশ তৈরি করে দিতে হবে প্রতিযোগিতার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং সেই কারণে এইখানেও আমরা নানা ধরনের সুপারিশের কথা বলেছি সেগুলো সবই আপনারা এর মধ্যে পাবেন আমি মনে হয় আমার কথা আর বাড়াই না আপাতত এখানেই থামি যদি কোনো প্রশ্ন থাকে উত্তর দেওয়ার জন্যে আমরা প্রস্তুত আছি আমি শুধু একটাই বলি যে আমরা আশা করি সরকার বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ভবিষ্যতে নির্বাচিত সরকার সবাই এই সুপারিশগুলো বাস্তবায়ন করবেন কেন আমরা আশা করি শুধু আশা করি না আমরা দেখেছি কাগজে কলমে যে তারা ঘোষণা করে প্রকাশ করেছেন যে সংবাদপত্রের স্বাধীনতা সাংবাদিকদের স্বাধীনতা সুরক্ষার জন্যে তারা কি কি পদক্ষেপ নেবেন এটা অনেকেই অনেক দলই বড় দল অতীতে ক্ষমতায় ছিল ভবিষ্যতে ক্ষমতায় আসবে বলে আশা করে তারা প্রকাশ করেছে এবং সেই ঘোষণার মধ্যে আছে সুতরাং আমরা আশা করি তারা তাদের অঙ্গীকার বাস্তবায়ন করবেন এবং সেই অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য বেশি কিছু করতে হবে না এই সুপারিশ মালা বাস্তবায়ন করলেই তাদের অঙ্গীকার বাস্তবায়ন হবে অসংখ্য ধন্যবাদ একটা একটা কোয়েশ্চেন অনেকে অনেক কোয়েশ্চেন পড়বেন একটা এগ্রোশনের উত্তর হচ্ছে হ্যাঁ আমরা শুধু সাংবাদিকদের যোগ্যতা না সাংবাদিকের যোগ্যতা সম্পাদকের যোগ্যতা প্রকাশকের যোগ্যতা তিনটাই হয়েছে রিপোর্টটা পেলেই পড়লেই পড়তে পারবে আমরা বলেছি সাংবাদিকটা ন্যূনতম স্নাতক যোগ্যতা থাকতে হবে কিন্তু তার সাথে আমরা আরো শর্ত জুড়ে দিয়েছি যে সাংবাদিকতা এক বছর শিক্ষানবিষ হওয়ার পরেই সে সাংবাদিক হিসাবে পূর্ণ মানে ইয়ে পাবে তার স্ট্যাটাসটা আমাদের

আমরা আশু পরামর্শ হিসাবে আশুকরণীয় হিসাবে বলি নাই এখনও আশু এর মধ্যে অনেকগুলো পদক্ষেপ আছে না না মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে খুব শীঘ্রই আমাদেরকে একটা লিস্ট দেন যেগুলো আমরা ইমিডিয়েটলি করে ফেলতে পারি আমরা বলেছি আগামী দুদিনের মধ্যে আমরা এটা দিয়ে দিই এখানে লিস্টের মধ্যে বলা আছে অনেক কিছুই যেগুলো করার জন্য বেশি কিছু লাগবে না সরকারের এক একটা নির্বাহী আদেশেই সেগুলো হয়ে যেতে পারবে সেগুলোর জন্য কোনো আইন করা লাগবে না কোনো কনসালটেশনেরও দরকার হবে না কারণ সেগুলো সব এভিডেন্স বেসড যেমন আমি বললাম যে এবিসির যে পত্রিকার সার্কুলেশন সংখ্যা যাচাইয়ের যে পদ্ধতি এখন আছে সেই পদ্ধতি পরিবর্তনের জন্যে কোনো কনসালটেশান দরকার হবে না কারণ আমরা এভিডেন্স বেস সাজেশান দিয়েছি সমস্যা চিহ্নিত করে তার সুপারিশ দিয়েছি সরকার চাইলেই একটা নির্বাহী আবেশিকটা করে দিতে পারবে এরকম কী কী অ্যাকশন খুব দ্রুত নেওয়া যায় সেটার একটা তালিকা মাননীয় প্রধান প্রতিষ্ঠা করে দিতে বলেছেন আমরা করে দেব কিন্তু এইখানে আলাদা করে আর ওটা বলা নাই এটা আমরা বলে দেব থ্যাংক ইউ Then, hey, please! Hey, I don't need it. Okay. Okay. সরকার কী ব্যবস্থা নিয়েছে সেটা তো আমি বলতে পারবো না সেটা সরকার বলবে কিন্তু আমরা সুপারিশ করেছি আমরা সুপারিশ করেছি যে আমি বললাম তো যে যাচাইযোগ্য ব্যবস্থা হতে হবে এবং যাচাইযোগ্য ব্যবস্থা কী কী সেটার মধ্যে আছে একটা হলো যে পত্রিকা বিক্রির বিল রসিদ সেটা যাচাই করার ব্যবস্থা থাকতে হবে আর হলো আয়কর দেওয়ার রিটার্ন জমা দিতে হবে কোনো কাগজ যদি এক লাখ বিক্রি হয় সে দুই লাখ বিক্রি রিটার্ন দেবে না ছোয়া লাখেরও দেবে না এক লাখই দেবে সুতরাং করা হোক এটা আমরা বলেছি ডিএফপি আমরা দায়ী করি অবশ্যই ডিএফপি মানে চরম দুর্নীতি হয়েছে কিন্তু শুধু ডিএফপি একা দুর্নীতি করেছে এটা মনে করলে ভুল হবে আমরা যে নথিপত্র প্রকাশ করছি সেই নথিপত্রের মধ্যে দেখবেন এমন অখ্যাত কাগজকে বোর্ড বাস্তবায়নের সার্টিফিকেট দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটে কাদের স্বাক্ষর আছে আপনারা একটু দেখে নেবেন তাহলে এই দুর্নীতির জন্য শুধু সরকারি আমলাদেরকে দায়ী করলে চলবে না তাদেরকেও কিন্তু দায়ী করতে হবে ধন্যবাদ আমি